এমরা গুলিয়ে যেভাবে মোর বাঁশের আড়া থাকিয়ে এং করিয়ে বাঁশ কাটি নিয়ে যাবা দেখছে, কদিন পর মোর বাঁশের আড়াকে ধুয়ে পাতার বানাই ফেলাইবে। এমরা বাঁশের আড়া মোর একটা মানে বাঁশ দেখতে পায় না, বাঁশের আড়া এমরা ধুয়ে পাতা শুরু করে দিছে, সেভাবে বাঁশ কাটা আরম্ভ করিয়ে দিছে, চোর করে নিয়ে যায়। মোক তো কইলে মুই দুই একটা বাঁশ দেন, এইভাবে চোর করে মানুষ। কি হইলো সলিমুদ্দি চাচা, অঙ্করি খালি কপাল খান খালি বাঁশবাড়ির আড়ার মধ্যে খালি ঢুসবেন নাকছেন গে? কি হইলো অঙ্করি কান্দিবেন নাকছেন গে, সিকড়িবেন নাকছেন গে, কার সাথে অঙ্করিয়ে পেগড় পেগড় করবেন নাকছেন? ওরে বাবা রে, মুই আরো কপাল খান কে আরো এই বাঁশের আড়া তাসিয়ে ঢুসবেন নাকছেন তাক বুঝিস না। আটটা দশটা করি পুঁতি আইতে ওর বাঁশের আড়া থাকিয়ে বাঁশ হারবান নাকছে। কোন চোরে যে এই কামটা ছাড়িবেন নাকছে, সেই চোরের কি আক্কেল নাই গেয়াল নাই যে একবারে আটটা দশটা করি বাঁশ চোর করি নিয়ে পুঁতি আইতে পুঁতি আইতে চোর করে নিয়ে যাবার নাকছে। আটটা দশটা করি বাঁশ, আটটা দশটা করে বাঁশ নিয়ে যায় মানে মোর ইয়ার আগের বার একে দিনতে দিনতে দুটিয়ে তিনটে চারটে করে বাস চোর হয়ে আসলো। মুই যখন ঠেলা দিছ, ঠেলা লাগাই দিছ, সেদিন থেকে বাস পড়া শুরু করে দিছ, সেদিন থেকে একটা বাস আর মোর মনে করেন যে আড়া থেকে হারায় নাই। তোমরা গুলে বাস গাড়ি বাস গাড়ি যা বাড়ি ছুটি থাকবেন, বাস হারবার নয়, বাস ভালো থাকবে। মোর মনটাই খবর লাগছে এই বাস অন্য কাইও চুরি করে নাই, এই বাস চুরি করছে আমার এ থাকার লাল মফিজ ব্যবসায়িক, তারপরে বদিয়াল ব্যবসায়িক, বাংটু ব্যবসায়িক, এই তিনটে ব্যবসায়ীকে মোর মনটা কবার লাগছে বাস চুরি করে নিয়ে গেছে। এমরা গুলে মোরটাই দাম করছিল বড় বাড়ি হাটত, তারপরে কাঁঠাল বাড়ি হাটত, হ্যাঁ ডুরের গুড়ি হাটত। মুই এমরা গুলে এক বাস দেখ নাই, দাম বেশি যাচ্ছে। ওমরা গুলে কইছে দরকার হলে তোমার বাস আমরা চোর করিয়ে বেচামো, তারপর আমরা তোমার বাস দিয়ে ব্যবসা করি খামো। ফের ভাই সলিমুদ্দি চাচা, লাল মফিজ বদিয়াল বাংটু তোমার বাস চুরি করবে যাবে কিসের জন্য? ওমরা যখন এই বৃহত্তম রংপুরের হ্যাঁ নাম করা বাস ব্যবসায়িক, ওমরা কিসের জন্য তোমার বাস চুরি করবে যাবে? ওমরা না হয় ভুল এ এমনি মনে করে চাচা হিসেবে মজা করিয়ে গেছে যে তোমার বাস বেচে দরকার হলে আমরা ব্যবসা করি খামো, এই জন্য তোমরা আমাক চোর সাব্যস্ত করবে নাকছেন। ওরে বাবারে, মুই কি এমনি ইমাক গুলে চোর সাব্যস্ত করবে নাকছং? ইমা গুলে এই লাল মফিজ বদিয়াল আর বাংটু এই তিন তিন তিনটে ব্যবসায়ীকে কালকে দেখছং মোর বাসার আড়া বাড়িত ঘুরি বেড়াইতে দেখছং এই তিন তিনটেকে। এই জন্যে মুই ইমা গুলে চোর সাব্যস্ত করবে নাকছং, নাহলে মুই এমনি ইমা গুলে চোর সাব্যস্ত করং। ভাই সলিমুদ্দি চাচা, তোমরা কি এই তিন তিনটে ব্যবসায়ীকে হ্যাঁ বাস চুরি করতে দেখছেন? যদি চুরি করতে না দেখেন তাহলে তোমরা এই তিন তিনটেকে চোর সাব্যস্ত করিয়ে দিবেন নাকছেন কে? ওরা যদি খালি শোনে না, একে থানা যায় মামলা করিয়ে দিয়ে আসবে। কারণ তোমরা বলে হাকা উমাক চোর সাব্যস্ত করবে নাকছেন, দেখা নাই শুনে নাই, কোনো প্রমাণ নাই, প্রমাণ দাও।
মুই ওইলে কিছুই বোঝং না। লাল মফিজ, বদিয়াল আর বাংটু এই তিনও তিনটে ব্যবসায়ীকে মোক বাঁশ আনিয়ে দিবে, নাইলে মুই উল্টে উমরা কি মোর হ্যাঁ মামলা করবে। মুই উমার নামে যায়া থানাত কেস করি দিয়ে আসিম। হ্যাঁ, মুই কিছু বোঝং না। ওই তিনও তিনটে জন মোক হ্যাঁ বাঁশ দেয়, বাঁশের আড়ার জন বাঁশ আনি থুয়ে যায়।
ভিডিও পরিচালনায় এম এইচ মেহেদী হাসান। তো প্রিয় দর্শক, সলিমুদ্দি চাচার বাঁশ হারায় তার মাথা নষ্ট। তো এটা নিয়েই একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলেই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আর কি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।